মোদের হেলাল আর রইল না, মরুর দুলাল মোদের হেলাল আর রইল না। আরবেতে জন্ম নিলেন, আব্দুল্লাহ তার পিতা ছিলেন। আরবেতে জন্ম নিলেন, আব্দুল্লাহ তার পিতা ছিলেন। এ গর্ভে রেখে মারা গেলেন, এ গর্ভে রেখে মারা গেলেন, পিতা রইল না। মরুর দুলাল মোদের হেলাল আর রইল না, মরুর দুলাল মোদের হেলাল আর রইল না। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। শিশু রেখে মারা গেলেন, শিশু রেখে মারা গেলেন, মাতা রইল না। মরুর দুলাল মোদের হেলাল আর রইল না। ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের হেলাল আর রইল না। খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন। খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, আমার সঙ্গী হইলে পারে, আমার সঙ্গী হইলে পারে, দুঃখ রবে না। মরুর দুলাল মোদের হেলাল আর রইল না, মরুর দুলাল মোদের হেলাল আর রইল না। ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের হেলাল আর রইল না।
শ্রদ্ধেয় শীষপুকুর গ্রামের ইসলাম দরদি, মসজিদের দরদি, আল্লাহ ভীরু আল্লাহওয়ালা ভাইয়েরা ও বাবা জীবনেরা, পর্দার অন্তরালে উপবেষ্টা উপনেতা, অবলা ও সরলা মা ও ভগ্নীগণ, প্রশংসা মাত্রই আল্লাহর, যাহার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। তাই আমরা সকলেই ভক্তি সহকারে একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। যারা রাস্তাঘাটে ঘুরছেন, আর রাস্তাঘাটে না ঘুরে সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা আছে, আপনারা প্যান্ডেলের তলায় বসেন। অনেক জায়গা খালি আছে, হালকা হালকা শীত পড়ছে, এই শীতই আপনার কঠিন কঠিন শীত পড়লে পরে মানুষ সাবধান থাকে, কিন্তু এই শীতে সাবধান না থাকলে আপনার অসুখ হবে, সর্দি লাগবে, কাশি লাগবে, জ্বর হবে। সেই জন্য বলছি অনেক রাত হয়ে গেছে, আর বিলম্ব না করে সবাই প্যান্ডেলের তলায় বসেন। মা বোনের আপনারা এদিকে সেদিকে ঘোরাফেরা করছেন, আপনাদেরও জন্য সুন্দর ব্যবস্থা আছে প্যান্ডেল, আপনারা যান ওই প্যান্ডেলের তলায় বসেন আর ওয়াজ নসিহত শুনেন, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। আমি উমরি সাহেব বলছি, Maulana Abdus Sobur সাহেব, আমার এই এলাকাটা অনেক দিনের এলাকা, মোটামুটি 30 বছর ধরে আপনাদের এই এলাকাতে আমি ঘুরছি। আমার কথা বুঝতে আপনাদের কিছু অসুবিধা হবে না। আমার মুখের কথা আপনাদের শুনে শুনে কানে লেগে আছে। আমার গলার আওয়াজ পেলেই অনেক মেয়েরা বলবে এই দে মাওলানা উঠে পড়েছে, অনেকেই যুবক ছেলেরা বলবে এই সৈবুর মাওলানা উঠলো, তো এবার যাই। তাই বলি আপনারা আসেন, জালসার মাহফিলে বসেন, কিছু ওয়াজ নসিহত শুনেন, আর মসজিদের জন্য দানটা ভক্তি সহকারে দিবেন। আমি যদি এখন বলি দেন টাকা দেন, তাহলে আপনারা দিবেন না, কারণ একটা কথা আছে, কুছ লেনা হয় তো কুছ দেনা হোগা, কিছু নিতে হলে কিছু দিতে হয়। হঠাৎ করে একটা মেয়েকে যদি আপনি বলেন I love you, আমি তোমাকে ভালোবাসি, মেয়েটা কি বিশ্বাস করবে? করবে না। যদি ওকে লাভ you না বলে যদি একদিন ওকে দুটো সাবান, একটা আলতা, একটা ফিতে, তারপরে হয়তো আরো আংশিক জিনিস যেগুলো মেয়েরা ব্যবহার করে, কাজল, সুরমা, হ্যান ত্যান, এসবগুলা যদি দিতেই থাকেন দিতেই থাকেন, আর ওকে যদি লাভের কথা না বলেন, তবুও মনে মনে ভাববে লোকটা, এই ছেলেটা আমাকে খুব ভালোবাসে, না হলে আমাকে ব্লাউজ কিনে দেয়, শাড়ি কিনে দেয়, আমাকে তেল দেয়, সাবান দেয়, এই অমুক জিনিস দেয় কেন, ও এমনিই ধারণা করবে। তো সেই জন্য বলছি, কিছু নিতে হলে কিছু দিতে হয়। আপনাদের কিছু দিবার জন্য বহু দূর থেকে এসেছি, আর অনেকদিন আগে আপনাদের এখানে এসেছিলাম আমি। অনেক মেয়েরা জানে যে সৈবুর মোল্লার ওয়াজ শুনতে হবে। তাই ওরা শোনার জন্য এসেছে, আপনারাও শোনার জন্য এসেছেন। আমি শুনবো, তা বলবো, তারপরে আপনারা কালেকশনটা পরে দিবেন। একটা কথা হলো, মানুষের কাছে চেয়ে পাওয়া যায় না, মানুষ দেয়। হাজার চাইলেও মানুষ দেবে না, মানুষ মন হলে এমনি দেবে। চাইয়া কি পাওয়া যায়? চাইলে 5 টাকা পাওয়া যায়, ভিক্ষা যাকে বলা যায় না, এই 10 টাকা পাওয়া যায়। তা বলে 5,000 পাওয়া যায় না, 10,000 পাওয়া যায় না, 20,000 পাওয়া যায় না। এই 10,000, 20,000, 50,000, 1 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ নিতে গেলে তার মন চাই, ও নিজেই দেয়। একটা লোকের মেয়ে খুব সুন্দরী, আপনার পছন্দ হয়ে গেছে, আপনি গিয়ে যদি ওকে বলেন, ভাই আপনার মেয়েকে আমি 3 ভরি সোনা দিব, আপনার মেয়েকে আমি পা থেকে মাথা পর্যন্ত সাজিয়ে দিব, আমি একটা টিকলিও আপনার নিব না, আপনার মেয়েটার বিয়ে দিবেন আমার ওই ছেলেটার সঙ্গে? লোকটা বলবে, না ভাই, তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব না, কারণ তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের ফিটেস্ট হবে না, ওর সঙ্গে কুফু হবে না। আমার মেয়ে তো দেখতে সুন্দরী, তোমার ছেলেটা তো দেখতে একটু কালো, এবং আমার মেয়ে ভালো শিক্ষিতা, এবং তোমার ছেলে তো লেখাপড়া জানে না, অতএব ওর সঙ্গে পরিবেশে মিলবে না ভাই, দিব না, দিবে না। আবার হঠাৎ করে দেখবেন ওই লোকটাই অন্য একটা লোককে বলবে, ভাই আরে আমার মেয়েটা শিয়ানা হয়েছে, 16 বছর পারে 18 বছর, 17 বছর, 18 বছর চলছে, একটা জামাই খুঁজো না। তো বলছে, ভাই জামাই আর কোথায় খুঁজবো? বলে আমি বলে দিচ্ছি। ও কিন্তু ভিতর ভিতরে সব খুঁজে। যত মেয়েওয়ালা যাদের মেয়ে আছে তারা কিন্তু বিছানায় শুয়ে শুয়ে ছেলে চয়েস করে। আজকে নতুন কথা আপনাকে বলে দিলাম, শুনেন। যাদের ছেলে উপযুক্ত হয়েছে বিয়ের, তারা বিছানাতে শুয়ে শুয়ে স্বামী স্ত্রী গোটা এলাকায় বউ খুঁজে। আর যাদের মেয়ে আছে তারা বিছানায় শুয়ে শুয়ে স্বামী স্ত্রীতে ছেলে খুঁজে। তো ও খুঁজে রেখেছে। তো বলছে, ভাই অমুকের ছেলে অমুক, ওই ছেলেটা বিয়ে দিবে কি বলেন তো? যদি দেয় তাহলে আমাকে খবর দিয়েন। চলে গেল উকিল, বলছে, এ মোড়ল, আপনার ওই ছেলেটা যেটা এতে লালবাগ কোর্টে কি অমুক জায়গাতে যে ই করছে, মানে উকিলই করছে, ছেলেটার বিয়ে দিবেন? তো বলছে, না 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 না, এখানে বিয়ে দিব না, তো সবেমাত্র চাকরিটা পেল, হোক 2-4 বছর, তারপর তো। তারপরে এসে খবর দিল এখানে বিয়ে দিবে না। বলে আরে যা বলো ওকে 20,000 টাকা, 20 লাখ টাকা দিব, 20 লাখ দিব, 4 চাকা একটা গাড়ি দিব, বাড়ির পাশে ওই যে আমার রোডের ধারে যে 10 কাঠা জমি আছে জমিটা দিয়ে দিব, দিবে কি বলো গা? তখন যা বললে, বলে হ্যাঁ দিয়ে দিব। হতো 4 বছর পর, হয়ে গেল 2 মাস পর। কেন হলো? পয়সা তো হয়ে গেল। আর এখানে চাইয়াও পাওয়া গেল না, ওখানে না চাইয়েই পাওয়া গেল। তাহলে বোঝা গেল চাইয়া পাওয়া যায় না, মানুষ দেয়। তো আপনাদের ওয়াজ নসিহত শোনাবো। আরে মসজিদ তৈরি করতে হবে, এটা তো সবাই জেনে ফেলেছে, আপনাকে তো দিতে হবে টাকা। আজকে আপনারা আমার হাতে মুসাফিরি হালাতে 5000, 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত দান দিবেন। আর এক টলি বালু, এক টলি পাথর, 1000 ইট এবং একটা মোটা অঙ্কের দান 30 ব্যাগ সিমেন্ট, এইগুলা দিবেন ইনশাল্লাহ। আমি খাস করে আপনাদের জন্য দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, ভাই ভাই দোকান 20 ব্যাগ সিমেন্ট। আল্লাহু আকবার, দেখলেন জবান সে বাত বেরোতে আছে, দেরি বেরোতে দেরি আছে তো আসতে দেরি নাই।
তার দাম
এটা দিয়েছে ভাই ভাই দোকান থেকে 20 ব্যাগ সিমেন্ট। কোনটা কোনটা এখানে আছে কি না এমনি চলে এসেছে?
সিমেন্টের দাম আছেন
আর কই কোনটা আছে বলেন তো, দেখিয়া দেন তোমাকে।
আছেন দাদা, উনি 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 জি জি জি
ভাই ভাই ভাটার মালিক। আচ্ছা ওটা, আচ্ছা 20 ব্যাগ যখন লিখে দিয়েছে 30 ব্যাগ আমার মুখ থেকে বেরিয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ পেরে নিবে, অসুবিধা নাই। দেখতে বেশ চয়েসের আছে, দিবের মতোই জিনিস আছে। বলে দেবো, দোয়া করে দেবো, ফার্স্টে একবার করে দেবো,
করে দেন করে দেন করে দেন, হ্যাঁ
বলে দেন না, একটু কষ্ট হবে না হয় এক মাস পরে আবার দিবেন, একটু কষ্ট হলে তো মসজিদই তো।
করে দেন।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাই ভাই তো ভাটা, ওর নাম নাই,
ও দোকানের নামে, উনি দোকানের নাম।
দোকান নামই ভাই ভাই। আলহামদুলিল্লাহ, তাহলে দোকানের তরফ থেকে কি হচ্ছে?
জি জি জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরাল জাযা। সবাই মিলে একটু হাত তুলে প্রথমেই দোয়া দেন তো। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা গো, অনেক রাত, এই রাত্রিতে তোমার বান্দা ভাই ভাই দোকান হতে আল্লাহ 30 ব্যাগ সিমেন্ট তোমার ঘর নির্মাণের জন্য দান করেছেন। পরওয়ারদিগার আলম, এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। আল্লাহ ভাই জানাদের হায়াত তুমি দারাজ করো, আল্লাহ দোকানের ইনকাম তুমি বাড়িয়ে দাও, আল্লাহ তাদের খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও আল্লাহ, বাড়ি হতে বালা মুসিবত দূর করো। পরওয়ারদিগার আলম, গভীর রাত্রি মোনাজাত তুমি কবুল করে নিও। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বাড়ি করি মোর বানা, মাফ করে দিও তুমি ছোট বড় গুনাহ, মরিয়া গিয়াছে যত জাতি এ গানা, তা সবার গুনাহ খাতা কর গো মার্জনা। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনজনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এক নম্বর হলো মাতা পিতা। মাতা পিতা ছেলেদের জন্য যে দোয়া দেয়, আল্লাহর দরবারে দোয়াটা কবুল হইয়া যায়। দুই নম্বরে মুসাফির, আল্লাহর রাস্তায় যে দোয়া দেয়, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তিন নম্বরে মাজলুম, যার উপরে অত্যাচার করা হইয়াছে, এই ব্যক্তি যদি আল্লাহকে বলে, আল্লাহ আমি দুর্বল, আমি এর মোকাবেলা করতে পারি না, আল্লাহ আমার উপরে এ অত্যাচার করেছে, আমার উপরে জুলুম করেছে, আমার স্ত্রীকে ধরে মেরেছে, আমার পুত্র কন্যাকে অপমান অপদস্থ করেছে, আল্লাহ তুমি এর বিচার করিও বলে যদি সে আল্লাহকে বিচার সঁপে দেয়, রব্বুল আলামিন বলেন এই বিচারটা করতে আমি বাধ্য হইয়া যাই। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। তিনজনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। যাক, একটা ভাই ভাই দোকান থেকে 30 ব্যাগ সিমেন্ট পেয়েছি। এইরকম কোন একটা দোকান নাই যা এক টলি পাথর বলবে। আপনাদের এলাকাতে পাথর তো সস্তা গো, আমাদের এলাকাতে খুব দাম পাথরের। হ্যাঁ, তো বলেন একটা কে আছেন আল্লাহর বান্দা? হ্যাঁ, 5 8 এক নম্বর পাথর একটা বলেন, এক টলি, এক লরি লাই, এক টলি, ইনশাল্লাহ তার জন্য আমি হাত তুলে দোয়া দিব। আর এক টলি বালু নিব একজনের কাছ থেকে, কে দিবেন? আল্লাহ রাস্তায় তৈরি হন, ইনশাল্লাহ আপনার জন্য হাত তুলে দোয়া দিব। আর 30 ব্যাগ সিমেন্ট তো হয়েই গেল। আর 1000 ইট নিব একজনের। কার ভাটা আছে এলাকাতে? রেডি হন, তৈরি হন, আল্লাহ রাস্তাতে আল্লাহর হকটা দেন, আল্লাহর হক দেন। আল্লাহ নবী বললেন, প্রত্যেক জিনিসের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের একটা হক আছে। আপনার জমি আছে, এই জমিতে যে ফসল হয়, এই ফসলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের একটা হক আছে। 20 মণ যদি ধান হয়, 1 মণ ধান আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। 20 মণ ফসল হলে 1 মণ ফসল আল্লাহ রাস্তাতে আপনাকে যাকাত দিতে হবে। যদি আপনার বাড়িতে 7টা গরু থাকে, একটা ছাগল আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। 30টা গরু যদি হয়ে যায়, বছর পার হইয়া গেলে 2 বছরের একটা গরু আল্লাহ রাস্তায় আপনাকে যাকাত দিতে হবে। 40টা যদি ছাগল হয়, 1 বছর পার হয়ে গেলে আল্লাহ রাস্তাতে আপনাকে একটা ছাগল আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। 100টা ছাগল যদি হয়ে যায়, তাহলে বছর পার হইয়া গেলে দুটো ছাগল আল্লাহ রাস্তায় আপনাকে যাকাত দিতে হবে। 7.5 ভরি সোনা আপনার ঘরে যদি থাকে, আপনার বৌমা পরে, আপনার বিটি পরে, আপনার বউ পরে, দেখা গেল কানের ঝুমকা, সীতা দুল, সীতা হারা, রুলি বালা চুরি, এই মিলে 7.5 ভরি সোনা কারো ঘরে যদি থাকে, বছর পার হইয়া গেলে এক রত্তি সোনা আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। 52.5 ভরি চাঁদি, 53 ভরি চাঁদি যদি কারো বাড়িতে জমা হয়, বছর পার হইয়া গেলে এক ভরি চাঁদি আল্লাহ রাস্তায় তাকে যাকাত দিতে হবে। 30,000 টাকা বেতন পান, 50-60 হাজার টাকা মাসে মাহানা আপনি তানখা পান। তানখাটা যখন উঠবে ওর ভিতরে একটা অংশ আল্লাহ আল্লাহ রসুলের রয়েছে, একটা হক আল্লাহ আল্লাহ রসুলের হক আপনাকে আদায় করে দিতে হবে। 30,000 টাকা হলেই আপনাকে 1,500 টাকা আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে প্রত্যেকে মহিনাতে মহিনাতে। ইসলাম দরদি ভাইয়ের আমার, পুকুরে মাছ ছাড়া আছে, মাছ কাবাডি খেলছে, বড় বড় মাছ ধরলেন, বিক্রি করলেন, ওই পুকুরের মাছে আল্লাহ আল্লাহ রসুলের একটা হক আছে, আপনাকে হক আদায় করে দিতে হবে। আপনার লিচু বাগান আছে, আম বাগান আছে, খাজুরের বাগান আছে, লিচু ধরবে, আম ধরবে, ওই বিক্রি করার পরে যে পয়সাটা হবে ওই পয়সাটার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের একটা হক আছে। এক কথাটি জেনে রাখেন, মা ইয়ামবুতু মিনাল আরজ, জমিন থেকে যা কিছু উৎপন্ন হয় প্রত্যেক জিনিসের যাকাত রয়েছে। নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ রসুলের হকটা আপনাকে আদায় করে দিতে হবে। আমরা করি না বলে আমাদের জিনিসের ওপর এত বালা মুসিবত। এক ব্যক্তি কোথা হতে যাইতে যাচ্ছিল পথে, আওয়াজ আসিল তার কানে, আবরে বলিতেছিল তাহাই শুনিতে পেল, দাও পানি ফালানা বাগানে। আবরে বলছে, মেঘমালাই বলছে, আশ্চর্য ধরনের কথা না, এটা ডুপ্লিকেট কথা নয়, এটা ডুপ্লিকেট হাদিস নয়, এটা একবারে সহি হাদিসের কথা, বুখারী শরীফের হাদিস। আপনাকে বাংলাতে তর্জমা করে শোনাই। এক ব্যক্তি কোথা হতে এ যাইতে আছিল পথে, আওয়াজ আসিল তার কানে, আবরে বলিতেছিল তাহাই শুনিতে পেল, দাও পানি ফালানা বাগানে। সে ব্যক্তি অবাক হয়ে যায়, আবরের পিছে ধেয়ে চলিলেন হইয়া খোসাল। যাইয়া দেখেন ভাই এক মর্দ বাগে তাই খাটিতেছে কান্ধেতে কোদাল, পানিতে হইয়া বান, এ পানিতে হইয়া বান ভাসিতেছে সে বাগান। এ যাইয়া পৌঁছিল তার কাছে, বুঝাইয়া কহ ভাই আপনার নাম তাই শুনি যাহা আবর বিচেতে। ইসলাম দরদি ভাইয়ের আমার, সৌদি আরবে 3 বছর পানি হয়নি, 3 বছর অনাবৃষ্টির কারণে গাছের পাতাগুলো সব ঝলসে গেছে, পশু পক্ষীগুলো এখানে সেখানে মারা যাচ্ছে, মানুষের পিপাসায় প্রাণ ত্রাহাই ত্রাহাই করছে। এই সময়তে একজন মানুষ মরুভূমির বালুর উপর দিয়ে কাজের জন্য ছুটে চলেছে, আর চলতে পারে না, চলতে পারে না। বাবুল গাছের ছাওয়া দেখে সে বৈশা পড়েছে। হঠাৎ করে দেখা গেল কোথা থেকে একটা মেঘমালা উড়ে এলো। মেঘের ভিতর থেকে একটা শব্দ ভেসে এলো, ইস্তে হাদিকাতা ফলানিন। একটা লোকের নাম ধরে ধরে বলল, অমুক লোকের বাগানে পানি বর্ষণ করো, অমুক লোকের বাগানে পানি বর্ষণ করো। লোকটা অবাক হয়ে গেল, হাইরে 3 বছর এই সৌদি আরবে পানি নাই, অনাবৃষ্টির কারণে গাছের পাতাগুলো ঝরে গেছে, পশু পক্ষীগুলো এদিকে সেদিকে মারা যাচ্ছে, পিপাসায় মানুষের প্রাণ ত্রাহাই ত্রাহাই করছে। কে কোথায় আছে আল্লাহর বান্দা? সে এমন কি কাজ করে যে ওই মেঘমালা উড়ে এলো এবং তার নাম ধরে ধরে বলছে, ইসকে হাদিকাতা ফলানিন, ফলানার বাগানে পানি বর্ষণ করো। লোকটা ছুটতে লাগলো, মেঘে উড়ে চলে যায়, লোকটাও ছুটে চলে যায়। যেতে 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 দেখা গেল একটা পাহাড়ের সঙ্গে মেঘ টক্কর লেগে গেল, বৃষ্টি বর্ষণ হতে লাগলো, পানি আরম্ভ হয়ে গেল। আর ওই পাহাড়ের পানি ঝরে একটা দাররা দিয়ে দুই দিকে পাহাড়, মাঝখান দিয়ে একটা পথ, আর ওই সামান্য একটা সুড়ঙ্গ রাস্তা, ওই রাস্তাতে বিরাট একটা বাগান দেখতে পাওয়া গেল, আঙ্গুরের বাগান এবং খাজুরের বাগান, বিভিন্ন রকমের ফলের বাগান। সেই বাগানে একজন লোক দেখা গেল কোদল ঘাড়ে করে দাঁড়িয়ে আছে, পানির ঝর্ণা বয়ে চলে আসছে, ড্রেনের মতো পানি বইছে, পানিগুলোকে কাটিয়ে কাটিয়ে গাছের গোড়াতে গোড়াতে পৌঁছাচ্ছে। এই লোকটি গিয়ে উপস্থিত হলো, বলছে, ভাইজান আপনার নাম কি? মাসমুকা, আপনার নাম কি? বলে, ইসমি ফুলানিন, আমার নাম ভাই অমুক ফুলানা। বলে, কসম আল্লাহর, আল্লাহর কসম করে বলছি, আপনার নাম আমি ওই মেঘের ভিতরে শুনলাম। বলেন ভাই আপনি কি কাজ করেন? এত দয়া আপনার ওপরে, আপনারা এই মেহেরবানি আপনার বাগানের ওপরে, সমস্ত বাগান শুকিয়ে গেল, আপনার বাগান কিন্তু শুকাই নাই, আপনার বাগান একেবারেই সবুজ হয়ে উঠেছে, ফলে ফুলে ভরপুর। বলেন ভাই আপনি কি কাজ করেন? লোকটি বলছে, ভাই জান না, আমি অন্য কোনো কাজ করি না, তবে যেই ফল এ ধরে এই বাগে তিন ভাগ করিয়া তাহাই, এক ভাগ দিন গনে, এক ভাগ এ বাগানে, এক ভাগ খোরাক আমার। এই বাগানে যা ফল হয় আমি তিন ভাগ করি, এক ভাগ গরিব দুঃখী আড়ি বেওয়া ইয়েতিম মিসকিনদের আমি দান কইরা দিই, আর একটা ভাগ আমি বাগানে খরচ করি, আর একটা ভাগ যেটা থেকে যায় এটা সারা বছর খেয়ে আমার জীবন যাপন হয়, আমার কোনো অভাব অনটন হয় না, আমার কোনো অসুবিধা হয় না। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ।
আল্লাহর হক যদি আদায় করা যায়, আল্লাহ আমাদের কোনোদিন বেকার করবে না। আল্লাহ কারো কোনো মাল যাই করে না, আল্লাহ কারো কোনো আমল যাই করে না। এখান করে এখানে মোটামুটি আক্তারুল শেখ, আমার ভাইজান, হ্যাঁ, মৌলানা আক্তারুল।